আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে যারা এই ভিডিওটা দেখবেন আমি তাদেরকে একটা রিকোয়েস্ট করব। রিকোয়েস্টটা হচ্ছে অবশ্যই খাতা কলম নিয়ে বসেন। তো খাতা কলম বসা ছাড়া কিন্তু আপনি লিখে লিখে না করলে কিন্তু এইভাবে দেখে দেখে মানে এমনি দেখলে কিন্তু এটা হবে না। ম্যাথ মানে আপনাকে করতে হবে, আপনি খাতায় কলম নিয়ে বসেন, ইনশাল্লাহ অবশ্যই পারবেন। আর আরেকটা কথা হচ্ছে, যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর বন্ধুদের সাথে তো শেয়ার করাই যায়। তো thank you so much. চলেন আসলে আমরা ভিডিওটা আগে দেখি আর ম্যাথটা আগে এই করতেছি। দেখেন এখানে আট নম্বরের যে প্রশ্নটা, A minus one by A সমান এম হলে, মানে এই যে A minus A minus one by A সমান এম, মানে এটার ভ্যালু কত? এম। দেখাও যে এটা তোমার four plus one by এটা তোমার ফোর, মানে এই যে এটা থেকে আমরা এই যে এই সমাধানটা আমরা এ করবো। তো এখানে দেখাও যে প্রমাণ করো যে বললে আমরা লেফট হ্যান্ড সাইড অথবা বাম পক্ষ ডান পক্ষ দিয়ে আমরা শুরু করব। তাহলে এখানে দেখেন এই যে এটাকে আমরা ভাঙতে পারি দুই দুগুণে চার। দেখেন দুই দুগুণে চার, আহ বুঝতে পারতেছেন আশা করি, দুই দুগুণে চার, ওকে ফাইন, দুই দুগুণে চার। এখন দেখেন square plus B square, square plus B স্কয়ারের সূত্রটা কি? স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্রটা কি? এ প্লাস বি। দেখেন তাহলে এই যে এ স্কয়ারটা হচ্ছে এ, ওয়ান বাই স্কয়ারটা কি B, A plus B whole square, A plus B whole square minus two A B, okay fine. দেখেন এই যে এ স্কয়ারটা যদি এ হয়, ওয়ান বাই স্কয়ারটা বি, তাহলে A plus B whole square minus two A B. দেখেন এখন আমরা কি করব, একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করলাম, ফার্স্ট ব্র্যাকেট ইউজ করে এই যে দেখেন এটা লিখলাম আর এই স্কয়ারটা এখানে দিলাম। একটা লাইন আমরা বড় করতেছি, দেখেন প্লাস এই যে ওয়ান বাই এ লিখলাম, তারপরে এই যে দেখেন এই স্কয়ারটা, দেখেন এই যে এই যে এই স্কয়ারটা আমরা এখানে দিলাম। আর এই সেকেন্ড ব্র্যাকেটটা স্কয়ার কারণটা হচ্ছে যে এই স্কয়ারটা আমরা এখানে দেব, কারণ একই সাথে দুইটা ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট কিন্তু এখানে, এই জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করলাম। দেখেন তাইলে কি দেখেন তো এটা হচ্ছে এ আর ওয়ান বাই এ কি বি, তাহলে A square plus B square. এখানে আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে যে এখানে কি আছে, এখানে কি আছে প্লাস না মাইনাস। আমি পূর্বের ভিডিওতেও দেখাইছি যে এখানে আমরা মান নির্ণয়ের সবচেয়ে বেশি মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা হচ্ছে যে উপরে কি ধরনের মান আছে। এখন আপনি বলতে পারেন তাহলে এখানে যদি মাইনাস দেন না, এখানে মাইনাস দেওয়া যাবে না, এখানে আপনাকে অবশ্যই প্লাস দিতে হবে। লাস্ট অফ অল দেখেন স্কয়ার প্লাস, এখন এই এটা হচ্ছে এ, ওয়ান বাই এটা হচ্ছে বি, এটা এ আর এটা কি বি। তাহলে আপনাকে এখন কি করতে হবে দেখেন আপনি একটু খেয়াল করেন, এখানে আছে কি মাইনাসের মান, এই জন্য আপনাকে কি করতে হবে বলেন তো, মাইনাস বসাতে হবে। A minus one by A whole square, যদি এখানে প্লাস থাকতো তাহলে আমরা প্লাস দিতাম, তাহলে এখানে মাইনাস, এখানে প্লাস টু এ বি।
দেখেন এই তো হয়ে যাচ্ছে আমাদের। এখানে আবার বলতে পারেন যে এই যে এই যে দেখেন এটা এটা কাটা, তাহলে এই যে এখানে মাইনাস টু কিন্তু বাকি ছিল, আমরা মাইনাস টুটা সরি দেই নাই, এই যে মাইনাস টু এর মাইনাস টু, এই যে দুই ওকে দুই, এই মাইনাস দুই এর দুই। দেখেন এখন আপনারা কি করবেন, এখন দেখেন এই যে এ মাইনাস ওয়ান বাই এর মান কত বলেন তো, এম, এই যে আমরা এম বসাইলাম, স্কোয়ারের স্কোয়ার বসাইলাম, প্লাসের প্লাস টু এর টু, এই যে দুই ওকে, এই যে দুই ওকে দুই। এখন দেখেন এই স্কোয়ারের, এই যে সরি এই যে এখানে স্কোয়ারের স্কোয়ার মাইনাসের মাইনাস টু এর টু স্কোয়ার। দেখেন এখানে আবার কিন্তু আমাদের একটা সূত্র বললো, ঠিক আছে, এই যে এ এখন এটা এ আর এটা কি বি, এটা এ আর এটা কি বি, তাহলে এম স্কোয়ারটা হচ্ছে এ। দেখেন এই যে এম স্কোয়ারটা কি এ, এম স্কোয়ারটা এ আর টুটা এটা হচ্ছে এ, আর এই টুটা হচ্ছে এখন আমরা বি ধরে আবার আবার আরেকটা সূত্র বললো, এটা এ আর এটা কি B, A plus B whole square, A plus B whole square আমরা এখানে একটু লিখে রেখেছি। তাহলে দেখেন আমরা এটা এখানে লিখি, দেখেন তাহলে A plus B whole square হইলে দেখেন এ, তাহলে A square plus two A B plus B square, এই যে দেখেন মাইনাসের মাইনাস, এই যে টু এর টু। আমি আবারও বলতেছি এ এম স্কোয়ারটা এ আর টুটা কি বি, তাহলে A plus B whole square সূত্রটা এখন আমরা বর্গের সূত্রটা ব্যবহার করবো, A square plus two A B plus B square. দেখেন এখন এই এম দুই দুগুণে চার, দুই দুগুণে চার প্লাস দুই দুগুণে চার, M square M square plus দুই দুগুণে চার মাইনাস টু মাইনাস টু। দেখেন M to the power four plus four M square, চারের থেকে দুই গেলে কত থাকে দুই, তাহলে আমার অ্যান্সারটা কিন্তু অলরেডি হয়ে গেল M to the power four plus four M square plus two. আমি অঙ্কটা আবার একটু রিপ্লাই করতেছি, আবার একটু দেখেন, দেখেন দুই দুগুণে চার, দুই দুগুণে চার, এখন এই এ স্কোয়ারটা এই এ স্কোয়ার এ আর এটা হচ্ছে বি, এ প্লাস বি, এই যে A square plus B square হচ্ছে A plus B whole square minus two A B. Okay fine, এই এ এ স্কোয়ার প্লাস এই যে one by A square, A square square minus minus two A two. এখন দেখেন এ হচ্ছে এ, ওয়ান বাই হচ্ছে বি, তাহলে এখন উপরে মান আছে কি মাইনাসের, তাহলে A minus B whole square plus two A B, A square square A মাইনাসের মাইনাস টু এ টু। দেখেন এবার এই যে এই এটার মান, এটার মান কত বলেন তো এম, আমি এম বসাইলাম M square plus two square minus two, ঠিক আছে। এখন আবার সূত্র বললো বর্গের সূত্র, এটা এ আর এটা কি B, A plus B whole square সূত্রটা কি A square plus two A B plus B square. আমি এখানে লিখে রেখেছি এটা হচ্ছে এ আর এটা কি বি, তাহলে দেখেন দুই দুগুণে চার প্লাস দুই দুগুণে চার M square M square plus এর প্লাস দুই দুগুণে চার minus two, M to the power four plus four M square, চারিতে দুই গেলে কত দুই, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এটা কোন সাইড বলেন তো রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। এখানে আমাদের কি করতে বলছে বলেন তো, দেখাইতে বলছে না প্রমাণ করতে, যদি দেখাও যে তাহলে শুট, দেখাইতে বললে বললে শুট, আর যদি প্রমাণ করতে বলতো তাহলে আমরা লিখলাম বলে প্রুফ, কি লিখতে আমাদের প্রুফ। তো আশা করি বুঝতে পারছেন।
দেখেন নয় নম্বরের প্রশ্নটা হচ্ছে x minus one by x সমান ফোর হলে প্রমাণ করো যে প্রমাণ করো যে x square plus one by square সমান সমান আঠারো। তো দেখেন দেওয়া আছে এটা আমরা মানটা ফোর আর লেফট হ্যান্ড সাইড হচ্ছে x square plus one by square সমান সমান তাহলে এখন দেখেন আমরা এই এক্স স্কোয়ারের স্কোয়ার প্লাস এর প্লাস আর ওয়ান বাই এক্স এর one by x square square. এখন দেখেন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা এখানে কি দেওয়া আছে, এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা এখানে মাইনাসের সূত্রটা দেওয়া আছে। আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হচ্ছে তিনটা, কয়টা বলেন তো? তিনটা। এখানে যেহেতু মাইনাসের দেওয়া আছে তাহলে আমরা লিখবো A minus B whole square plus two A B, two A B. দেখেন যে এটার মান কত বলেন তো? ফোর স্কোয়ারের স্কোয়ার প্লাস এর প্লাস টু এর টু। দেখেন এবার চার চার কত? ষোলো প্লাস টু যোগ করলে কত বলেন তো? আঠারো। যোগ করলে কত বলেন তো? আঠারো। এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এটা কোন সাইড? Right hand side. সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান right hand side, left hand side সমান সমান রাইট হ্যান্ড সাইড। প্রমাণ করতে বলছে, তাহলে আমরা লিখবো প্রুফড। দেখেন কত ইজি না, একদম ইজি কিন্তু। দেখেন এই যে স্কয়ার প্লাস বি স্কয়ার, এটা তো আমাদের লেফট হ্যান্ড সাইডটা, তাহলে এ এক্স স্কয়ার লিখলাম plus one by x square. A square plus B square সূত্র যেহেতু এখানে মাইনাসের মান দেওয়া আছে, A minus B whole square plus two A B, just আপনাকে সূত্রটা extra A one by extra B, এটার মান কত? ফোর স্কয়ার প্লাস টু, চার চার ষোলো প্লাস টু যোগ করলে কত? আঠারো। রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। প্রমাণ করতে বলছে, এই কারণে এসে প্রুফড। দশ নম্বরের যে প্রশ্নটা হচ্ছে M plus one by M সমান টু হলে প্রমাণ করো যে M to the power four plus one by M to the power four two. তাহলে এখানে আমাদের এই ম্যাথটা করে আমাদের অ্যান্সার হবে টু। দেখেন দেওয়া আছে M plus one by M সমান সমান কত? টু, লেফট হ্যান্ড সাইড। যেহেতু প্রমাণ করতে বললে অথবা দেখাইতে বললে আমরা লেফট হ্যান্ড সাইড। দেখেন M to the power four plus one by M to the power four, এটাকে যদি আমরা ভাঙি আপনারা জানেন দুই দুগুণে চার, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, দুই দুগুণে চার। তো এখন দেখেন তাহলে আমাদের এই যে এম স্কোয়ারটা হচ্ছে এ আর ওয়ান বাই এম স্কোয়ারটা কি বলেন তো? বি। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা কি বলেন তো? A plus B, A plus B whole square minus two A B. আশা করি বুঝতে পারতেছেন, এটা এ আর এটা B, A square plus B square, A plus B whole square minus two A B. আমি বলছি যে প্রথম আপনাকে প্লাসই নিতে হবে। এখন দেখেন এখন কি দাঁড়াচ্ছে, এম স্কোয়ার এম স্কোয়ারে কাটা। তাইলে এবার দেখেন এই এম এ স্কোয়ারের স্কোয়ার প্লাস এর প্লাস ওয়ান বাই এম এই স্কোয়ারের স্কোয়ার, স্কোয়ারের স্কোয়ার, এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই স্কোয়ারের স্কোয়ার মাইনাস দুই ওকে দুই, দুই ওকে দুই। এখন দেখেন এবার এ এমটা হচ্ছে এ, ওয়ান বাই এমটা হচ্ছে বি। এবার দেখেন এটা সূত্রটা হচ্ছে, এবার কিসের মান দেওয়া আছে? প্লাস এর মান। এখানে প্লাস দেখে আমরা এখানে প্লাস লিখবো, এখানে যদি মাইনাস হইতো তাহলে আমরা মাইনাস লিখবো। A plus B whole square minus two A B, two A B স্কোয়ারের স্কোয়ার মাইনাসের মাইনাস টু এ টু। এখন দেখেন যে M plus one by M এর মান কত বলেন তো? Two. M plus one by এর মান কত বলেন তো? Two A square minus two.
second bracket square minus two. এখন দেখেন দুই দুগুণে কত বলেন তো চার, দুই দুগুণে চার minus two, A square এর স্কোয়ার মাইনাস এর মাইনাস টু এর টু। এবার চার থেকে দুই গেলে কত থাকে বলেন তো দুই, স্কোয়ার এর স্কোয়ার মাইনাস এর মাইনাস টু এর টু, দুই দুগুণে কত বলেন তো চার মাইনাস টু। এবার দেখেন চার থেকে দুই গেলে কত থাকে দুই, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এটা কোন সাইড বলেন তো right hand side, right hand side. সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান লেফট হ্যান্ড সাইড সমান সমান কি right hand side, left hand side সমান সমান কি রাইট হ্যান্ড সাইড। এখন আমাকে প্রমাণ করতে বলছে, এই জন্য প্রুফ। আপনারা যদি বলেন যে অঙ্কটা আমি আরেকবার একটু আরেকটু একটু বুঝাই দিই, যারা দেখেন বুঝেন নাই তারা একটু আবার একটু খেয়াল করেন। দেখেন এই যে দুই দুগুণে চার, দুই দুগুণে চার, এ স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র হচ্ছে A plus B whole square minus two A B. এই এম এর এম স্কয়ার প্লাস স্কয়ার এর স্কয়ার প্লাস এর plus one by M square এর square A square square minus minus two এর টু। দেখেন এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র হচ্ছে A plus B whole square সূত্র হচ্ছে A plus B whole square minus two A B square square minus minus two A two. এবার দেখেন এটার মান কত two square minus two square square minus minus two A two, দুই দুগুণে চার minus two A square square minus minus two A two, চার থেকে দুই গেলে কত দুই স্কয়ার মাইনাস টু। এবার দেখেন চার থেকে দুই গেলে দুই রাইট হ্যান্ড সাইড। আমার কিন্তু বলছে দুই বের করতে, তাহলে আমার একদম ইজি ভাবে কিন্তু হয়ে গেছে। তো আশা করি অঙ্কটা বুঝতে পারছেন। দেখেন এগারো নম্বর যে প্রশ্নটা এক্স প্লাস ওয়াই সমান সমান বারো এবং এক্স ওয়াই সমান সমান সাতাশ হলে A minus B whole square O A square plus B স্কয়ারের মান নির্ণয় করে, এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান নির্ণয় করে। আমি কিন্তু আপনাদের অষ্টম শ্রেণীর বই থেকেই কিন্তু ম্যাথগুলো করাচ্ছি, ঠিক আছে? তাহলে এবার দেখেন এখন তাহলে আমাদের এখানে দুইটা ম্যাথ আছে, তো দুইটা math A minus B whole square সূত্রটা কি বলেন, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত সূত্র। A minus B whole square সূত্রটা যেহেতু এখানে প্লাসের মান দেওয়া আছে, A plus B whole square minus four A B, four A B. এবার দেখেন এক্স প্লাস ওয়াই এর মান কত বলেন তো বারো, বারো স্কয়ার এর স্কয়ার মাইনাস এর মাইনাস ফোর এর ফোর, এক্স ওয়াই এর মান কত সাতাশ, এক্স ওয়াই এর মান কত সাতাশ, বারো বারো কত একশো চুয়াল্লিশ, বারো বারো কত বলেন তো একশো চুয়াল্লিশ, চার সাতাশ কত চার সাতাশ, চার সাতাশ, এই যে সাতাশ গুণ চার, সাতাশ গুণ চার, চার চার সাতা আঠাশ, আঠাশের আট হাতে আছে দুই, চার দোকানে আট দশ, তাহলে একশো আট। দেখেন একশত আট। এবার দেখেন বারো বারো একশো চুয়াল্লিশ, এটা আপনারা জানেন, তাহলে একশো চুয়াল্লিশ থেকে একশো চুয়াল্লিশ থেকে যদি একশো আট চলে যায় তাহলে থাকে কত বলেন তো ছয়ত্রিশ, কত থাকে বলেন তো ছয়ত্রিশ। এখন পরের যে প্রশ্নটা সেটা হচ্ছে কি দেখেন, সেটা হচ্ছে এখানে আমরা লিখি আবার পরের যে প্রশ্নটা A square plus Y square, square plus Y square, এটা এ আর এটা কি B, A square plus B square সূত্রটা কি, যেহেতু এখানে প্লাস আছে আমরা প্লাস লিখবো। তাহলে দেখেন A plus B whole square minus two A B, two A B, X plus Y এর মান কত বলেন, এক্স প্লাস ওয়াই এর মান বারো, বারো স্কয়ার এর স্কয়ার মাইনাস এর মাইনাস টু, এক্স ওয়াই এর মান কত বলেন তো সাতাইশ, কত বলেন তো সাতাইশ, একশো বারো বারো কত একশো চুয়াল্লিশ মাইনাস সাতাইশ দোকানে কত, সাতাইশ দোকানে হচ্ছে চুয়ান্ন, সাতাইশ দোকানে কত বলেন তো চুয়ান্ন, সাতাইশ দোকানে চুয়ান্ন, একশো চুয়াল্লিশ থেকে যদি চুয়ান্ন বিয়োগ যা তাহলে কত থাকে নাইন। আমি আবার বলতেছি A square plus B square সূত্র A plus B whole square minus two A B, এটার মান কত বারো স্কোয়ার মাইনাস টু আর এক্স এর মান কত সাতাইশ, বারো বারো কত একশো চুয়াল্লিশ মাইনাস সাতাইশ দোকানে কত চুয়ান্ন, একশো চুয়াল্লিশ থেকে চুয়ান্ন চলে গেলে থাকে কত নব্বই। তাহলে আমাদের অ্যান্সারটা দাঁড়াইলো কি দুইটা অ্যান্সার, একটা হচ্ছে ছয়ত্রিশ আর একটা হচ্ছে কত বলেন তো নব্বই, একটা হচ্ছে ছয়ত্রিশ আর একটা হচ্ছে নব্বই। আশা করি বুঝতে পারতেছি। দেখেন এই চ্যাপ্টারের যে লাস্টের ম্যাথটা এ প্লাস বি সমান সমান তেরো এবং এ মাইনাস বি সমান সমান থ্রি হলে two A square plus two B square এবং এ বি এর মান নির্ণয় করে। এখানে আমাদের এইটাও আমাদের দুইটা পার্ট। তো দেখেন দুইটা পার্ট হইলে এটা আমরা কিভাবে করব। তো দেখেন দেওয়া আছে, দেওয়া আছে কি বলেন এ প্লাস বি সমান সমান তেরো, এ মাইনাস বি সমান সমান থ্রি, এ মাইনাস বি সমান সমান থ্রি। তাহলে এখন দেখেন আমাকে বলছে two A square plus B স্কয়ারের মান নির্ণয় করো, two A square plus B স্কয়ারের মান নির্ণয় করো। দেখেন এখানে two A square plus two B square, দেখেন এখানে দেখেন এখানে এ এখানে বি দুইটা কিন্তু দুই ধরনের, মানে এ বি কিন্তু এক না, কিন্তু এখানে কিন্তু দুইটার সঙ্গে এক আছে, টু টু এবং এখানেও টু। তাহলে আমরা যে কমন নিতে পারি কোন সংখ্যাটা, যেটার মধ্যে আমাদের দুইটার মধ্যে মিল আছে, যেহেতু টু মিল আছে তাহলে আমরা টু নিলাম, এ স্কয়ার এ স্কয়ার বি স্কয়ারের বি স্কয়ার, মানে এই যে টু কমন এসে বললো, তাহলে থাকে এ স্কয়ার প্লাস এর প্লাস আর বি স্কয়ারের বি স্কয়ার। এখন দেখেন কত সুন্দর একটা, এখন আপনাদের জানতে হবে যে two A square plus B square সূত্রটা কি। Two A square plus B square সূত্রটা হচ্ছে two A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square. দেখেন এটা ডিরেক্টলি মুখস্থ সূত্র, সূত্র two A square plus B square সূত্র A plus B whole square plus A minus B whole square. এবার জাস্ট শুধু মান বসাই দেন, এ প্লাস বি এর মান কত বলেন তো তেরো, এ প্লাস বি এর মান কত তেরো, প্লাস এর প্লাস এ মাইনাস বি এর মান কত বলেন তো থ্রি, স্কয়ারের স্কয়ার। এবার দেখেন তেরো তেরো কত বলেন তো একশত উনসত্তর প্লাস তিন তিরিকা কত নয়, যোগ করলে কত বলেন তো একশত আটাত্তর, একশত আটাত্তর। দেখেন কত সূত্র, আপনি এই যে সূত্রটা যদি জানেন তাহলে কিন্তু ম্যাথটা খুব সহজে করতে পারবেন, সূত্রটা না জানলে কিন্তু আপনি ম্যাথটা পারবেন না। তার মানে আপনি সূত্রটা মুখস্থ করেন। Two A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square, এটার মান কত তেরো স্কয়ার প্লাস এটার মান কত থ্রি স্কয়ার, তেরো তেরো গুণ করলে একশো উনসত্তর, তেরো তেরো গুণ করলে কত একশো উনসত্তর। এগুলো যদি আপনি জানেন অথবা ক্যালকুলেটরে চাপ দেন তাইলে আপনি পাবেন। তিন ত্রিকা কত নয়, এটা এটা যোগ করলে কত একশত আটাত্তর। তাহলে এবার দেখেন আবার পরের যে মানটা, পরের মানটা কি আছে দেখেন, পরের মানটা হচ্ছে এ বি। এ বি সূত্রটা আপনারা সবাই জানেন। এ বি সূত্রটা কি বলেন, A plus B divided two whole square minus A minus B divided two whole square, direct সূত্র। দেখেন এ বি সূত্র, এ বি সূত্র কি A plus B whole square divided two minus A minus B whole square divided two. Okay fine. এখন দেখেন এ প্লাস বি এর মান কত বলেন, এ প্লাস বি এর মান কত বলেন তো তেরো, এ প্লাস বি এর মান তেরো আর টু এ স্কয়ার এর স্কয়ার মাইনাস এর মাইনাস এ মাইনাস বি এর মান কত বলেন, এ মাইনাস বি এর মান কত থ্রি, এ মাইনাস বি এর মান কত বলেন তো থ্রি, আর এই টু এর টু স্কোয়ারের স্কোয়ার। এবার দেখেন তেরো তেরো কত একশো উনসত্তর, দুই দুগুণে চার, দুই দুগুণে চার মাইনাস তিন তিরিকা কত নয়, দুই দুগুণে চার। দেখেন তেরো তেরো গুণ করলে কত একশো উনসত্তর, দুই দুগুণে চার মাইনাস একশো উনসত্তর মাইনাস নাইন, চারে চারে লসাগু করলে কত বলেন তো চার, চারে চারে লসাগু করলে কত বলেন তো চার। একশো উনসত্তর থেকে যদি নয় চলে যায় তাহলে থাকে কত বলেন তো একশো ষাট। আর এই যে এখানে ফোর এর ফোর। এখন যদি আমরা কাটাকাটি করি দেখেন এই যে চার চারা কত ষোলো, চার চারা ষোলো, এই শূন্য শূন্য, দেখেন তো চল্লিশ। আমাদের একটা অ্যান্সার পাইলাম কত এখানে চল্লিশ। দেখেন এটা কত সোজা, এই যে এবি সূত্রটা যদি না জানেন কিন্তু আপনি কিন্তু অঙ্ক করতে পারবেন না। A plus B whole square divided two minus A minus B whole square divided two. এবার দেখেন এ প্লাস বি এর মান কত তেরো, আর টু এর টু স্কোয়ার স্কোয়ার মাইনাসের মাইনাস। দেখেন এ মাইনাস বি এর মান কত থ্রি, আর টু স্কোয়ার এর স্কোয়ার। দেখেন তেরো তেরো গুণ করলে কত একশো উনসত্তর, দুই দুগুণে চার মাইনাস তিন ত্রিকা নয়, দুই দুগুণে চার। এবার দেখেন একশো উনসত্তর মাইনাস এই যে এটা এটা লসাগু, এই যে চারে চারে লসাগু, দেখেন চারে চারে লসাগু করলে চার ওকে চার, চার ওকে চার, তাহলে আমরা কিন্তু এই যে চারে চারে লসাগু করলে কিন্তু চার হয়েছে। তাহলে একশো উনসত্তর থেকে যদি নয় চলে যায় তাহলে একশো ষাট, এই ষাট একশো ষাটকে যদি আমরা চার দ্বারা ভাগ করি তো চল্লিশ, অ্যান্সার কত চল্লিশ। তাহলে আমার এখানে যে অ্যান্সারটা দাঁড়াচ্ছে একটা হচ্ছে কত একশো আটাত্তর, আর একটা হচ্ছে কত চল্লিশ। যদি আসলে আমার এই যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক একটা শেয়ার তো পেতেই পারি। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।